স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত ৯টার চাটগাঁইয়া হবরত। অনরার লগে আছি আঁই অনন্যা। চলন চাই আই শুরুতে শিরোনামগিন। চকবাজারত অস্বাস্থ্যকর পরিবেশত হানা প্রস্তুত, এরিস রেস্টুরেন্টরে 30,000 টিঁয়া জরিমানা। শিক্ষার্থী অক্কলর হাত ধরেই গড়িব বাংলাদেশ, হইয়্যে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। মিরসরাই সদর ইউনিয়ন পরিষদত দুর্ধর্ষ চুরি, নগদ টিঁয়া এবং কম্পিউটার উধাও। সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, ঐক্যের বার্তা দিয়ে চট্টগ্রাম মহানগর বিএনপি। এবং দেবীপক্ষের সূচনা, চণ্ডীতীর্থত উদযাপিত শুভ মহালয়া। এবার বিস্তারিত খবর। চট্টগ্রামর চকবাজার এলাকাত অস্বাস্থ্যকর পরিবেশত খানা তৈরি গরিবার অভিযোগত এরিস রেস্টুরেন্টরে 30,000 টিঁয়া জরিমানা গইজ্জে ভ্রাম্যমাণ আদালত। আজিয়া সোমবার বিয়ান 11টার দিকে এই অভিযান পরিচালনা করে চট্টগ্রাম জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট। এ সময় রেস্টুরেন্টর রান্নাঘরত নোংরা পরিবেশ, মেয়াদ উত্তীর্ণ উপকরণ ও স্বাস্থ্যবিধি লঙ্ঘনর প্রমাণ ফঅন যায়। পরে আইন অনুযায়ী প্রতিষ্ঠানরে জরিমানা গরা অয় 30,000 টিঁয়া। জেলা প্রশাসনের পক্ষত্তুন জানানো অয়, খাদ্য নিরাপত্তা নিশ্চিত গইত্তে এই ধরনর অভিযান নিয়মিতভাবে চলিব।
এই কথা বলবেন না। আপনার টাকা আছে কি নাই সেটার উপর তো ফাইন হবে না, আপনার ফাইন হবে অপরাধের উপর ভিত্তি করে।
সেটা আমার হবে না স্যার।
আপনার অপরাধ নাই, আপনার কোটি টাকা থাকলেও ফাইন হবে না। না, মাফ করা। আপনার কাছে এটা যদি অল্প বলেন, আমি আইনের
না, আমার শিখাতে স্যার, হবে না স্যার।
চট্টগ্রামর ব্যস্ততম নগরী চকবাজার এলাকার মধ্যে এরিস নামক একটা রেস্টুরেন্টের মধ্যে অভিযান চালাই ভোক্তা অধিকার পক্ষত্তুন এবং তারা এডে বেশ কিছু এডে মাংস পেয়ে এবং অনারা দেখতে লাগবেন এই যে মাংস ইন ফ্রিজিং করিয়েনে মানুষর হাবার এবং এই যে গ্রিল ইন কিন্তু ফ্রিজে আছে এবং কি অবস্থা এটা অনারা দেখতে লাইগ্গুন এবং বাসি হাবার এগিন মানুষর পরিবেশন গরের। অনারা দেখতে লাইগ্গুন এডে কিন্তু মূল্য চার্ট আছে, মানুষত্তুন টিঁয়া লর, কিন্তু সে পরিমাণর টিঁয়া লইয়েনে মানুষর তার যে কাঙ্ক্ষিত যিয়ান এক্কান হাবার তারা ইয়ান ন ফার এবং বিভিন্ন মানুষর দীর্ঘদিনর অভিযোগ আছে এই সমস্ত রেস্টুরেন্ট এগিন ফোচা বাসি হানা মানুষরে হাবার।
এটা হচ্ছে আমাদের নিয়মিত মনিটরিং। আপনারা জানেন চকবাজার হচ্ছে একটা চট্টগ্রামের প্রাইম লোকেশন। এখানে আপনার দুইটা কলেজ আছে এবং অন্যান্য বেসরকারি কলেজ এবং বিভিন্ন কোচিং সেন্টার আছে। শিক্ষার্থীরা মূলত এখানে খাওয়া দাওয়া করে আর কি। আমরা এই চট্টগ্রামের চকবাজারের এই প্রতিষ্ঠানটাতে যে বিষয়টা দেখলাম, আপনার বাসি গ্রিল এবং শর্মা, তারপর হচ্ছে আপনার বিরিয়ানি থেকে আপনার মাংস তুলে উইথ রাইস সহ আপনার ফ্রিজে সংরক্ষণ করছে। মূলত বাসি খাবার রাখার দায়ে হচ্ছে তাদেরকে 30,000 টাকা, 30,000 টাকা অর্থদণ্ড করা হলো এবং ভবিষ্যতের জন্য সতর্ক করা হলো।
জরিমানা করছেন? আচ্ছা, ওনাদেরকে জরিমানার টাকাটা কি আপনারা খুঁজে পেয়েছেন?
আমরা এটা তারা পরিশোধ করবে। আমরা আমাদের কার্যক্রম চালাচ্ছি, এখনো আমাদের কার্যক্রম শেষ হয়নি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন হই দুর্নীতিমুক্ত সমৃদ্ধ বাংলাদেশ করতে শিক্ষার্থী সকলের ভূমিকা রাখন পড়ব। তিনি আরো হই শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সকলতে সমন্বিত প্রচেষ্টাতে সম্ভব প্রকৃত শিক্ষা অর্জন। নারী শিক্ষার প্রসার সমাজরে আলোকিত করিব উল্লেখ করিয়ে তিনি আশা প্রকাশ করে আজিয়ার শিক্ষার্থী সকলেই আগামী দিনত দেশ পরিচালনাত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখিব।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন হইয়ে দুর্নীতিমুক্ত ও সমৃদ্ধি বাংলাদেশ গড়তে শিক্ষার্থী অকলতুন আগায়ম পড়িব। তিনি হইয়ে সুশিক্ষাত শিক্ষিত শিক্ষার্থী অকলে আগামী দিনত দেশ ও জাতির উন্নয়নত বড় ভূমিকা রাখিব। রবিবার বাংলাদেশ মহিলা সমিতি বালিকা উচ্চ বিদ্যালয়ত অবসরপ্রাপ্ত শিক্ষক সম্মাননা ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্যত এসব কথা হইয়ে মেয়র। তিনি আরো হইয়ে শিক্ষক অকল শিক্ষার মূল ভিত। শিক্ষার লক্ষ্য শুধু ভালো ফল নয়, বরং মূল্যবোধ সম্পন্ন মানুষ গড়ে তোলা। নারী শিক্ষা ও শিক্ষার্থী সকলের খেলাধুলা, সংস্কৃতি ও নৈতিক শিক্ষার উদ্দিয়েও গুরুত্ব আরোপ করছে তিনি। অনুষ্ঠানত অভিভাবক প্রতিনিধি অধ্যক্ষ জয়নাল আবেদিন, অধ্যক্ষ মোহাম্মদ আরিফুল হাসান চৌধুরী সহ শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত আছেন।
1200-র উপরে যারা মার্কস পেয়েছে, এবং সেখানে আমি দেখতে পেয়েছি 1260 একজন পেয়েছে, 1259 পেয়েছে, 1258 পেয়েছে, 1255 পেয়েছে, 53 পেয়েছে। So really huge.
CNTV CTG, Chattogram.
চট্টগ্রামের মিরসরাই উপজেলার ৯ নং মিরসরাই সদর ইউনিয়ন পরিষদত গত রাতিয়া দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে। চোরকল নৈশ প্রহরী কৃষ্ণধন দাসরে কৌশলে আটকায় রাখিয়ে সচিবর কক্ষত প্রবেশ করে। এটা তুনুগা কম্পিউটার, নগদ ৪২,০০০ টিয়া এবং জরুরি কাগজপত্র চুরি হয়। স্থানীয় চরম উদ্যোগ প্রকাশ করে এবং নিরাপত্তা ব্যবস্থার উদ্দেশ্যেও তারা প্রশ্ন তোলে। মিরসরাই প্রতিনিধি বাচ্চু পাটোয়ারির পাঠানো তথ্য চন বিস্তারিত।
কৃষ্ণদা কই আছে? সিসি ক্যামেরা নাই? সিসি ক্যামেরা 3 দিন বন্ধ আছে। বন্ধ কি? সিসি ক্যামেরা বন্ধ রাখে, এটা তো বলবেন না।
সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু নয়, আঁরা বেগ্গুনেই বাংলাদেশি, এই প্রতিপাদ্যরে সামনে রাখিয়ে অনুষ্ঠানত মহানগরীর পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দর সঙ্গে মত বিনিময় করা হয়। অনুষ্ঠানত প্রধান অতিথি আছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। সভাপতিত্ব করছে চট্টগ্রাম মহানগর বিএনপির সভাপতি অ্যাডভোকেট ডাক্তার সাদাত হোসেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম মহানগরের আয়োজনে অনুষ্ঠিত এই সভাত বক্তকল দেশ গড়বাল্লাই বেগুনের ঐক্যবদ্ধভাবে হাম করিবার আহ্বান জানায়। চট্টগ্রামের চণ্ডীতীর্থ মেধসমুনির আশ্রমত দক্ষিণ জেলা পূজা উদযাপন পরিষদের উদ্যোগে দেবী পক্ষর সূচনা উপলক্ষে শুভ মহালয়া অনুষ্ঠান অনুষ্ঠিত। এই অনুষ্ঠানত বোয়ালখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানা অফিসার্স ইনচার্জ সহ বিভিন্ন উপজেলার পূজা উদযাপন পরিষদের সভাপতি, সম্পাদক ও নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
বক্তক্কল হইয়ে শুভ মহালয়ার মাধ্যমে শুভ শক্তির আগমনী বার্তা ঘরে ঘরে পৌঁছায় যায়। সুপ্রিয় দর্শক, শেষ ঘড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত ৯টার চাটগাঁইয়া খবর। আবারও চলে এসছো অনরাল্লাই তথ্যবহুল খবর লইরে। ততক্ষণ পর্যন্ত সিএনটিভির লগেই থাকুন। আর অবশ্যই সিএনটিভির ফেসবুক পেজ CNTV CTG এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল CNTV news চাটগাঁইয়া খবর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।